ভাই নিশ্চয়ই আমাদের যেমন আলহাজ গোলাম আলমগীর আশাবাদ ব্যক্ত করেছেন। সভাপতি আপনি একটু কাছাকাছি থাকলে তো
মিরপুর সোনালী অতীত এবং আজকে যে আমাদের ভোলা জেলার যে সোনালী অতীতের যে ফুটবল হবে, প্রতি মাসেই বাংলাদেশের এক একটি ডিস্ট্রিক্টে গিয়ে আমরা চাচ্ছি যে এই ধরনের প্রীতি ফুটবল ম্যাচের মাধ্যমে বা অন্যান্য খেলার মাধ্যমে আমরা প্রত্যেকটি জেলায়, উপজেলায় আমরা খেলাধুলাকে আবার নতুনভাবে একটি জাগরণ সৃষ্টি করতে চাই, যে জাগরণের মাধ্যমে সামাজিক একটি পরিবর্তন চাই, আমরা রাজনৈতিক একটি গুণগত পরিবর্তন চাই এবং রাষ্ট্রীয়ভাবে পরিবর্তনের মাধ্যমে আমরা একটি সমৃদ্ধশালী এবং একটি মানবিক বাংলাদেশ গড়তে চাই।
লম্বা করে বাড়িয়েছেন উদ্দেশ্য মাঠের ডান প্রান্তে আক্রমণে সোনালী অতীত মিরপুর।
ওই স্বৈরাচার যেভাবে বাংলাদেশের গণতন্ত্রকে হরণ করেছে, বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে দলীয়করণ করেছে, ঠিক তেমনিভাবে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকেও দলীয়করণ করে বাংলাদেশের ক্রীড়াঙ্গনকে ধ্বংসের পথে নিয়ে গেছে। এবং গত সতেরো বছরে বাংলাদেশের ক্রীড়াঙ্গন থেকে আমরা তেমন কিছু অর্জন করতে পারিনি। আমরা চাই সেই দলীয়করণ থেকে মুক্ত হয়ে আমরা আগামী ক্রীড়াঙ্গনকে আমরা একটি দলীয়করণ মুক্ত ক্রীড়াঙ্গন হিসেবে গড়ে তুলতে চাই। এবং আমরা সেই স্বৈরাচার আমল থেকেই আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশনায় আমরা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে আমরা আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত করেছি। আমরা পাঁচ তারিখের পরবর্তীত সময়ে আমরা জিয়া ক্রিকেট টুর্নামেন্ট সারা বাংলাদেশের প্রত্যেকটি বিভাগে আমরা অনুষ্ঠিত করেছি এবং ফাইনাল রাউন্ড আমাদের ঢাকা মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়েছে। এবং আমাদের ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত আমরা জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট আমাদের ফাইনালের অপেক্ষায় রয়েছে। ঠিক এইভাবে আপনারা দেখেছেন গতকালকেও আমরা জিয়া সুইমিং কার্নিভাল করেছি এবং যেটি আমাদের যে জিয়া উদ্যান এবং সেই জিয়া উদ্যানের লেকে একটি নব নব এবং নতুন চিন্তা ভাবনা নিয়ে আমরা সেখানে বাংলাদেশের বরেণ্য সাঁতারুরা সেখানে সাঁতার কেটেছে। আমরা ঠিক এইভাবে সারা বাংলাদেশের প্রত্যেকটি প্রত্যন্ত অঞ্চলে খেলাধুলার মাধ্যমে আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি সুস্থ জাতি হিসেবে গড়ে তুলতে চাই এবং খেলাধুলার প্রতি আকৃষ্টতার মাধ্যমে যেখানে গত সতেরো বছর দেখেছি যে আমাদের যুব সমাজ মাদকের দিকে আকৃষ্ট হয়ে ধ্বংসের পথে চলে গেছে, মৃত্যুর করাল গ্রাসে তারা আক্রান্ত হয়েছে। আমরা সেই মাদক থেকে আমাদের সন্তানদের ভবিষ্যৎ যুব সমাজকে আমরা খেলার মাঠে আকৃষ্ট করে আমরা একটি মাদক মুক্ত সমাজ গড়তে চাই। আল্লাহ পাক যদি আমাদেরকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে, আমরা ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা প্রত্যেকটি স্কুলে ক্লাস ফোর থেকে আমাদের যে ন্যাশনাল কারিকুলাম রয়েছে সেখানে ক্লাস ফোর থেকে পাঁচটি ইভেন্টকে, খেলাধুলার পাঁচটি ইভেন্টকে বাধ্যতামূলক করা হবে এবং সেই খেলাধুলার মাধ্যমে আমরা যেভাবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুস্থ একটি জাতি হিসেবে গড়ে তুলতে পারবো, ঠিক আমাদের বাংলাদেশের ফুটবল, ক্রিকেট বা বিভিন্ন স্পোর্টসের যে পাইপলাইনে খেলোয়াড় তৈরি করার কথা, সে খেলোয়াড় তৈরির একটি রাস্তা তৈরি হবে। ঠিক একইভাবে আমরা, আপনাদের মনে আছে যে আশির দশকে যে নতুন কুড়ি অনুষ্ঠিত হয়েছিল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাংস্কৃতিক অঙ্গন থেকে বিভিন্ন প্রতিভাবানদেরকে নিয়ে যাতে সাংস্কৃতিক অঙ্গনে তারা যাতে একটি ভালো একটি অবস্থান তৈরি করতে পারে, ঠিক সেই আদলে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নতুন কুড়ি স্পোর্টস নামে একটি কর্মসূচি আমরা হাতে নিয়েছি। আমরা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে সকল প্রতিভাবান ক্ষুদে খেলোয়াড় রয়েছে তাদেরকে দায়িত্ব নিয়ে ইতিমধ্যে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান অনেক কয়েকজন ফুটবলারের দায়িত্ব নিয়েছেন, আমাদের ক্ষুদে দাবারু দাবারুদের দায়িত্ব নিয়েছেন। ঠিক এইভাবে আমরা বিভিন্ন জায়গায় যেখানে প্রতিভাবান খেলোয়াড় রয়েছে তাদেরকে আমরা সংগ্রহ করে তাদেরকে ভবিষ্যতে আমরা যাতে সরকারিভাবে রাষ্ট্রীয়ভাবে তাদের পড়াশোনা এবং খেলাধুলার সকল দায় দায়িত্ব সরকার গঠন করবে। আমরা এই কর্মপরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের রাজনীতির একটি গুণগত পরিবর্তন করতে চাই, যে পরিবর্তনের মাধ্যমে আমাদের যে তরুণ সমাজ, আমাদের যে যুব সমাজ রয়েছে, আমাদের তরুণদের যে চিন্তা ভাবনা রয়েছে, আমরা সেই গতানুগতিক রাজনীতি থেকে বের হয়ে এসে আমরা এই খেলাধুলার মাধ্যমে আমরা একটি সামাজিক পরিবর্তন আনতে চাই আমাদের বাংলাদেশে। আমরা রাষ্ট্রীয়ভাবে একটি সামাজিক পরিবর্তন এনে আমরা বাংলাদেশের রাজনীতির একটি গুণগত পরিবর্তন আনতে চাই।
চমৎকার চমৎকার পাস, আলফাজ ছিলেন দশ নম্বর জার্সি পরে বাংলাদেশের দেশ স্ট্রাইকার।
ব্যক্তিগতভাবে দীর্ঘদিন পরে আজকের এই ভোলা স্টেডিয়ামে উপস্থিত হয়ে আমার অনেক পুরাতন যারা দীর্ঘদিন যারা স্পোর্টসের সাথে জড়িত আছে তাদের সাথে দেখা হয়েছে। আমরা পর্যায়ক্রমে শুধু ফুটবল না, এখানে ক্রিকেট থেকে শুরু করে বিভিন্ন স্পোর্টসের মাধ্যমে আমরা ভোলা জেলাকে আরও ক্রীড়াঙ্গনের একটি সমৃদ্ধশালী জেলা হিসেবে গড়ে তুলতে চাই।